আর আবু বাসায় এসে তোমাদের ভাইয়াকে ঘুম থেকে উঠাইছে, একটু আদর করতেছিল, হাতে কাটা দেখতেছিল, কথা বলতেছিল। তো এখানে আমি হচ্ছে সবকিছু বের করতেছি, আম্মু আমার সাথে হেল্প করতেছে, আর তোমাদের ভাইয়া বসে বসে দেখতেছে যে আপু আম্মু কি কি বাজার করলো সেগুলো। এমনিতেই আমরা বাজার দেখতে ভালো লাগে আমরা করলেও, তখনও তোমাদের ভাইয়া বসে বসে দেখে কিভাবে আমি গোছাই, সবকিছু আগে বের করি, তারপরে হচ্ছে এখান থেকে আলাদা আলাদা বক্সে আমি গোছাই রাখি। আমার অনেক ইচ্ছা আছে এই সব কিছুর জন্য আমি কাচের বড় বড় বয়াম কিনবো, কিন্তু কোন মার্কেটে গেলে আমি কাচের বয়ামগুলো একটু কম দামে পাবো আমাকে তোমরা কমেন্ট করে জানাও, যে ঢাকা নিউ মার্কেটে পাবো নাকি গাউসিয়াতে গেলে পাবো, আমাকে তোমরা কমেন্টে প্লিজ এই হেল্পটা করো। কাচের বড় বড় জার কিনতে চাই আমি আমার রান্নাঘরের জন্য, সুন্দর ডেকোরেশন করার জন্য। আর খুব তাড়াতাড়ি আমি একটা টি কর্নার বানাবো বাসার একটা কর্নারে, যেটার জন্য আমি অনেক কিছু অর্ডার দিয়ে দিছি, চলে আসবে যখন তখন তোমাদের সাথে শেয়ার করবো। বাট টি কর্নারটা আমার বাসার কোন পাশে বানাবো আমি এটা বুঝতেছি না, যে এই ড্রয়িং রুমে বানাবো নাকি ওই ড্রয়িং রুমে নাকি ডাইনিং রুমে নাকি কোন সাইডে বানাবো, এটাই আমি ভাবতেছি। আর এখানে আমি সবকিছু বের করে দিচ্ছি। এখানে যেহেতু পুরো মাসের বাজার আছে সবকিছু, এর মধ্যে অনেক কিছু আছে, আবার মাসে বিশ দিন বা পঁচিশ দিন গেলে আনতে হবে, যেমন ডিম আমাদের আনতে হবে দশ দিন পরেই। ভাই আমাদের মাসে অনেক ডিম লাগে বাসায়, যেহেতু সবাই সকালে ডিম খায়, আবার ভালো নুডলস রান্না করা হয়, আবার ভালো লাগলে বিকালে ডিম খায়, এটা যার যার মন মর্জি মতো। কারণ আল্লাহর রহমতে যতদিন আল্লাহ সামর্থ্য দিবে, যারাই আমার বাসায় থাকবে না কেন সবাই মিলে যাতে খেয়ে থাকতে পারে, কেউ বলতে না পারে যে না না খেয়েছিলাম বা কিছু। এখন খাওয়ার পরে যদি কেউ সেটা না বলে যে না ওই বাসায় না খেয়েছিলাম, সেক্ষেত্রে তো কিছু করার নেই, কারণ উপরে একজন আছে, তার কাছে না কিছু বলতে হবে না, তুমি কার জন্য কি করছো, কে কতটুকু খাইছে, কাকে তুমি খাওয়ায় কষ্ট দিছো, সব সে জানে। তো তার হিসাব তার সময় মতো সে নিবে সবার থেকে। তাই আর অনেকেরই বিচারই দুনিয়াই হয়, অনেকে সেটা টের পায়, অনেকে টের পায় না। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক এটাই বলবো। তারপরে বলবো আল্লাহর কাছে আল্লাহ যাতে এতটুকু সামর্থ্য দেয় সবাইকে নিয়ে যাতে থাকতে পারি, সবার রিজিকে যাতে আল্লাহ বরকত দেয়, সবাই আমাদের জন্য দোয়া করবা। খারাপ সময় যারা যারা পাশে ছিল, তোমাদের প্রত্যেকটা কমেন্ট অনেক অনেক স্ট্রং করছে আমাকে, সবাই সবার জন্য অনেক ভালোবাসা থাকবে। আমার সিচুয়েশনটা সবাই বুঝবা না, যারা বুঝছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা থাকবে, সবাই এইভাবে আমাকে ভালোবাসবা। আসলে আমি অবাক হই যে আমাকে তোমরা এত ভালোবাসো, এত সাপোর্ট করো। তো সবাই অবশ্যই আমার এই নতুন পেজ তিশুস ওয়ার্ল্ডটা সবাই ফলো করে দিও, যাতে হচ্ছে এইভাবে আমরা আরো সামনে আগে যেতে পারি, তোমাদের ভাইয়ার পাশে থাকতে পারি, আর তোমরা যাতে আমাদের পাশে থাকতে পারো। তো।
যাক, শেষমেশ আমাদের তিশা আপা কিন্তু মান অভিমানের পর্ব চুকিয়ে নাটক বায়োস্কোপ শেষ করে তার সংসারে ফিরে এলো, মানে আহাদ ভাইয়ের সংসারে ফিরে এলো। কখনোই আর ফিরে আসবে না প্রতিজ্ঞা করেছিল, কিন্তু আহাদ ভাই যে নাটক দেখিয়েছে তার শ্বশুর শাশুড়ির পায়ে ধরে ক্ষমা চেয়ে আমাদের তিশা আপার মনকে কিন্তু জয় করে নিয়েছে। তারপরেই আমাদের আহাদ ভাইয়ের সংসারে ফিরে এসেছে আমাদের তিশা আপা, এবং তিশা আপা ফিরে এসেই কিন্তু শক্ত হাতে এবার তার সংসারটার হাল ধরেছে। এই যে দেখুন বাজারঘাট করে নিয়ে এসে সবকিছু এখন নিজে নিজেই গোছগাছ করছে, বোঝাই যাচ্ছে। এরপরে আর এক বিন্দুও সুযোগ দেবে না আমাদের আহাদ ভাইকে, কারণ আহাদ ভাইয়ের উপর কোনো ভরসা নেই আমাদের তিশা আপার। দুই দিন অন্তর অন্তর আমাদের আহাদ ভাই যে নাটক বায়োস্কোপ দেখায়, তাতে আমাদের তিশা আপার কিন্তু ভরসা উঠে গেছে আহাদ ভাইয়ের উপর। এমনকি তিশা আপা বলেছে তাদের বাসায় যারা থাকে তাদের সবাইকে নিয়েই সে ভালো থাকতে চায়, সে যা খাবে তাদের সবাইকে তাই খাওয়াবে। এই যে খাওয়া দাওয়ার বিষয় নিয়ে কিন্তু একটা খোঁটা আমাদের তিশা আপা দিতে ভুলেনি।
এই যে আরিফ আর মৌ কিন্তু কয়দিন আগে বলেছিল এখানে যারা কাজ করে তাদের আলাদা খাবার দেয় তিশা আপা, সেই কথাটা কিন্তু খোঁচা এখানে দিয়ে দিল। আবার কিন্তু বলেছে আল্লাহ নাকি তাদের বিচারও করেছে। তো যা হোক, তিশা আপার কাজের সাথে কর্মের কতটুকু মিল আছে এখন তো ভবিষ্যতে দেখাই যাবে। আরেকটা কথা, কিছু না হলে মানুষ কিছু বলে না, হয়তো কিছু হয়েছে এই জন্যই মানুষ এই কথাগুলো রটিয়েছে।